আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গরুর পায়া দিয়ে nihari রেসিপি। আর একদমই রেস্টুরেন্ট স্টাইল আর রেস্টুরেন্টের মতোই টেস্ট পাওয়া যায়।
যায়।
এটা আমাদের বাসার একদমই মোস্ট ফেভারিট একটা রেসিপি, সবার অনেক বেশি প্রিয়। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও।
প্রথমে
আমি গরুর পায়াগুলা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটা গরুর পায়াই আছে।
আছে
এটা রান্না করার ক্ষেত্রে কিন্তু এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মানে গরুর পায়াতে তো দেখা যাচ্ছে যে বাজার থেকে কিনে নিয়ে আসার পরে অনেক কিছুই থেকে যায়। তো যাই হোক, এটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি।
এগুলো
রান্না করতে গেলে দেখা যাচ্ছে অনেক বেশি টাইম লেগে যায়। তো যাই হোক, আজকে ভাবলাম যে এটা রান্নাই করে ফেলি। তো এই প্রসেসে যদি রান্না করেন তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাবেন। তো যাই হোক, প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজের কুচিগুলো।
আর
এই রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের কুচিগুলো একটু বেশি পরিমাণে লাগবে, মানে পেঁয়াজটা একটু বেশি লাগবে, সব কিছু মশলাগুলো একটু বেশি বেশি লাগবে। তো যাই হোক, পেঁয়াজগুলোকে আমি চুলায় দিয়ে জাস্ট হালকা করে সফট করে নিচ্ছি। দেন আমি এখানে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি লবণ, গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, তারপরে কয়েকটা হচ্ছে দারুচিনি নিয়ে নিয়েছি, তেজপাতা, লবঙ্গ, আর নিয়ে নিয়েছি হচ্ছে সাদা এলাচ।
মরিচের এই হচ্ছে
হচ্ছে শুকনো উপকরণগুলো। দেন এই সবগুলোকে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। আর nihari রান্নার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই গ্রেভি বানানোর জন্য এই পেস্টটা। এখানে আমি পরিমাণ মতো কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে নর্মাল যে বাদামটা, এই বাদামগুলো সবগুলো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা বাটা, মানে হচ্ছে যে সব কিছু আর কি মশলা মাংসেতে আমরা যা যা দেই সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আসলে সময় স্বল্পতার কারণে খুব বেশি লং করতে পারিনি ভিডিও।
টি
তারপরে হচ্ছে কিছুটা জয়ত্রী বাটাও দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এই গ্রেভিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর nihari রান্নার ক্ষেত্রে কিন্তু এই মশলাগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে তাহলে কিন্তু দিলে একদমই রেস্টুরেন্টে টেস্ট পাবেন। তো যাই হোক, মশলাগুলো খুব ভালো করে কষানোর পরে আমি গরুর পায়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, এই একটা রান্না করতে আপনার 2-3 বার দেখা যাচ্ছে পোলাও রান্না কমপ্লিট হয়ে যাবে, মানে এরকম সময় লাগে।
মানে
তো যাই হোক, আমি পায়াগুলা দিয়ে দিয়ে এটার মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম, মানে মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমি এক জগের মতো পানি।
পানি
পানিটা দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু আমি হাই হিটে রেখে দেবো প্রায় 2 ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে।
আরে
একটা সিক্রেট হচ্ছে আপনি nihari যত সময় ধরে জ্বালাবেন ততই কিন্তু এর টেস্টটা বেড়ে যায়। মানে অনেক বেশি সময় ধরে আগের দিন রান্না করে রাখলে বেশি হয়, বেশি ভালো হয়, কিন্তু আমার হাতে যেহেতু সময় নেই, যেদিনই রান্না করছি সেদিনই আমি খাবো। তো যাই হোক, 1.5 ঘন্টা জ্বালানোর পরে কিন্তু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, মানে হালকা হালকা একটু বাকি আছে। যাই হোক, এটাকে আরও খুব ভালো করে আমি আরও 1 ঘন্টার মতো এটাকে জ্বালিয়ে নিব। এর ভিতরে যে সফট অংশগুলো থাকে সেগুলো কিন্তু একদমই ঝুলের সাথে মাখো মাখো হয়ে গিয়েছে। তখন ভাববেন যে এটা রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নিহারির যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকে প্যাকেটের nihari মশলাটাই ব্যবহার করেছি, তো ওটা দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে, দোকানের মতো একটা টেস্ট লাগে। তো যাই হোক, ওটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক বেশি মজার ছিল।
জি
তো খুব ইজিলি কিন্তু বাসায় আপনি nihari বানিয়ে নিতে পারবেন।
আন।
আমার তো যখন ইচ্ছা হয় তখন বাসায় বানিয়ে খাওয়া হয়, মানে বাসার খাবারগুলো তো আর বাইরের মতো না, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।